যেমনটি বলছিলাম, পাঁচ দফা দাবিতে তিন দিনের যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত ইসলামী সহ কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল। কিন্তু শুরুতেই বুঝতে চাই মাসুদ কামাল, জামায়াতের এই আন্দোলন আসলে কার বিরুদ্ধে?
না, আসলে হয়েছে কি, এখানে কয়েকটা জিনিস, এগুলো মানে যারা আন্দোলন করছে তাদের একটা পরিকল্পনা আছে। তাদের এক নম্বর পরিকল্পনা হলো তারা পিআর পদ্ধতির কথা বলছে এবং যে দাবিগুলি আপনি বললেন এই দাবিগুলির কথা বলছে, এই দাবিগুলো যে একেবারে ভিত্তিহীন, একেবারে অমূলক তা কিন্তু আপনি বলতে পারবেন না। এই দাবিগুলোর কিছু না কিছু কার্যকারিতা আছে। হয়তো প্রশ্ন উঠত যে এই সময়ে এটা করার সময় আছে কিনা। যেমন আমি নিজে ব্যক্তিগতভাবে আমি কিন্তু পিআর পদ্ধতির পক্ষে,
উভয় কক্ষে।
উভয় কক্ষেই আমি পিআর পদ্ধতির পক্ষে, কিন্তু আমি আবার এটাও মনে করি যে নিম্নকক্ষে এই সময়ে এখন পিআর পদ্ধতিটা চালু করাটা কঠিন হয়ে যাবে, এটা এই সময় করা যাবে, তাহলে নির্বাচন অনেক বিলম্বিত হয়ে যাবে। এটাই পার্সোনাল, যে কারণে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন হলো এবার নিম্নকক্ষ স্বাভাবিক নিয়মে হোক, উচ্চকক্ষে পিআরটা থাকুক, কারণ উচ্চকক্ষের তো আসলে অত বেশি ভূমিকা নাই, কিন্তু শাসন কার্যে উচ্চকক্ষের ভূমিকা অত বেশি তীব্র, অত বেশি মানে ই নাই। তো যে কারণে আমি মনে করি নিম্নকক্ষে এবারে নির্বাচনটা পিআর না হয় মানে ভালো, কারণ ওইটা করতে গেলে আপনি নির্বাচন ফেব্রুয়ারিতে ভাই করতে পারবেন না, এটা একদম মানে একদম বাস্তবতা। কারণ পিআর পদ্ধতি করতে গেলে অনেকগুলি প্রশ্ন আসবে, সারা দুনিয়াতে অনেক পিআর পদ্ধতি আছে, সব জায়গায় কিন্তু একই পদ্ধতিতে পিআর পদ্ধতি না। আমাদের এখানে কোনটা লাক্সই হবে, মানে কোনটা মানে অ্যাপ্রোপ্রিয়েট হবে, এটা নিয়ে কিন্তু গবেষণা এবং আলোচনার অনেক প্রয়োজন আছে। যেমন আমাদের এখানে সারা অনেক দুনিয়ার অনেক জায়গায় যারা নাকি এমপি হন, মেম্বার অফ পার্লামেন্ট হন, তাদের অনেক সময় এলাকার উন্নয়ন কাজে কোনো ভূমিকা থাকে না, কারণ ওখানে লোকাল গভর্নমেন্ট খুব স্ট্রং থাকে। আমরা তো আমাদের লোকাল গভর্নমেন্টকে স্ট্রং করতে পারিনি। তো লোকাল গভর্নমেন্ট যতদিন পর্যন্ত স্ট্রং না হবে ততদিন পর্যন্ত এমপি ইম্পর্টেন্ট। তো একজন এলাকার লোক তো ওখানকার যে এমপি, যে লোকটা কাজের জন্য উন্নয়ন করার জন্য ভালো হবে তাকে এমপি বানায়। তো পিআর পদ্ধতি তো সে এমপি হইতে পারবে না, পিআর পদ্ধতিতে পার্টি যাকে এমপি বানাবে সে হবে, এবং সেটা কোন জায়গার এমপি হবে এটাও দেখার ব্যাপার আছে। সব জায়গার এমপি তো সমান না। আপনি দেখবেন প্রায় কিন্তু পুলিশ অথবা অন্য অন্য সরকারি কর্মকর্তাকে বলা হয় কথা না শুনলে খাগড়াছড়ি বদলি করবো। কেন খাগড়াছড়ি কেন? যদি বদলিও করে খাগড়াছড়ি, ওটা ভয় পাওয়ার কি আছে? ভয়টা হলো এখানে যে খাগড়াছড়ি খুবই আরামদায়ক কোনো জায়গা নয়, ফ্যামিলি নিয়ে যাওয়া অথবা অন্য অন্য বিভিন্ন কাজে সব জায়গার জন্য তো সমান গুরুত্ব না। যে কারণে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে কে পাবে নমিনেশন, এগুলি নানা রকম ইকুয়েশন আছে, অথবা স্বতন্ত্র প্রার্থীদের অবস্থান তখন কি দাঁড়াবে এটাও একটি বিষয় আছে। তো এগুলি নিয়ে আলোচনা হতে পারে এবং সমাধানও আছে, সমাধান যে নাই তা মনে করি না, কিন্তু সেটা এখন এই সময়ে এই নির্বাচনের চার পাঁচ মাস আগে আমি মনে করি এটা প্র্যাকটিক্যাল হবে না। তো তারপরে হলো কি, তারা যেটা করতেছে আন্দোলনটা কেন করতেছে, তারা আসলে সময়টাও বাড়াতে চায়, তারা আসলে এই জন্যই করতেছে। এই দাবিটা নিয়ে আমি অগ্রসর হই, হতে হতে হয়তো নির্বাচনটাকে আবার মার্চ ইয়ে ফেব্রুয়ারি থেকে পিছিয়ে এপ্রিল অথবা জুনে নেওয়া যায় কিনা, তারা হয়তো এই ধরনের পরিকল্পনাও করতেছে। আমি জানি না আসলে কোনটা হবে।
যে কারণে তাদের এটা পলিটিক্স। আবার বিএনপি চাচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন হয়, বিএনপি তো প্রতিদিন দেরি হয়, বিএনপির ভোট কমে, কারণ বিএনপি তো সারা দেশে মানুষের মধ্যে বিএনপির তো ইমেজ খুব একটা ভালো আছে বলে আমার কাছে মনে হয় না। কারণ আপনি দেখেন আওয়ামী লীগের ভোট নিয়ে একসময় আমি মনে করতাম যে আওয়ামী লীগের ভোটগুলি বোধহয় যদি আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে তাহলে হয়তো বিএনপির বক্স বাক্সে আসবে। এখন কিন্তু ওই মনে করাটার মধ্যে আমার একটু চেঞ্জ আসছে, কারণ আওয়ামী লীগের উপর যত মামলা মোকদ্দমা সব তো বিএনপির লোকেরা করছে। তো যারা মামলা মোকদ্দমা করছে, যাদের কারণে তারা এলাকায় থাকতে পারে না, তারা কি তাদেরকে ভোট দিবে? দিবে না তো। কাজে এখানে কিন্তু কিছু ঝামেলা আছে। আবার আরেকটা বিষয় আছে এখানে, আরেকটা বিষয় আছে, বর্তমানে যে ফরম্যাট নির্বাচনটা হতে যাচ্ছে এখানে তো ব্যালট পেপারে আওয়ামী লীগ থাকবে না। জাতীয় পার্টিকেও না রাখার জন্য এই জামাত অথবা এই ncp এরা কিন্তু নানা ধরনের ক্যারিকেচার করতেছে। যদি জাতীয় পার্টিও না থাকে, আওয়ামী লীগও না থাকে, তাহলে নির্বাচনের চেহারাটা কি দাঁড়াবে? এটা কিন্তু একটা বিষয়। আবার আওয়ামী লীগের প্রচুর ভোটারও আছে সারা দেশে, তাদের যদি আপনি নির্বাচন করতে না দেন, তাদের যদি আপনার মানে তাহলে তখন তারা কাদেরকে ভোট দিবে? তখন তারা কিন্তু একটা গন্ডগোলও হতে পারে, একটা অস্থিতিশীল পরিস্থিতিও তৈরি হতে পারে। সেই বর্তমানে যে পরিস্থিতি, সবগুলি দল এই গভর্নমেন্টকে সাপোর্ট করতেছে,
আওয়ামী লীগ নেতাকর্মীদের স্বতন্ত্র নির্বাচন করার সুযোগ থাকবে কি?
কেন থাকবে না? ওটা তো সে তো আওয়ামী লীগের প্রার্থী হবে না তখন। এখন যদি আপনি মব করেন
নির্বাচন কমিশন থেকে তোমাদের জানিয়েছে এটা সময়ে বলে দিবে, কবে বলবে আসলে?
না, এখন হলো কি সময় না, যে কোনো সময় হতে পারে। আওয়ামী লীগের যে কেউ নির্বাচন করতে পারেন, আওয়ামী লীগের লোক যদি ভোট দিতে পারেন, ইলেকশন করতে পারবেন না কেন? হয়তো আওয়ামী লীগের পরিচয়টা নিয়ে আসতে পারবেন না, স্বতন্ত্র করবেন, নৌকা মার্কা থাকবে না, অন্য কোনো মার্কা থাকবে, করতে পারেন। কিন্তু এক্ষেত্রে প্রবলেম আছে একটা। প্রবলেম হলো গিয়া আমাদের দেশে তো এখন মব খুব পাওয়ারফুল। যদি মব হয়ে যায়, যদি তাকে বলা হয় যে ফ্যাসিবাদের দোসর, সে কোনো নির্বাচন করবে, মারপিট শুরু হয়ে গেল, তখন তো আর নির্বাচনের সেই পরিবেশটা থাকলো না। কারণ আমাদের এই সরকার এর মধ্যে প্রমাণ করছে তারা অনেক কিছুই পারে, খালি মবটা ফিরাইতে পারে না।
সরকারের সীমাবদ্ধতা আসলে কোথায়?
সরকারের সীমাবদ্ধতা তার মনে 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 তার মাথায়, সরকারের সীমাবদ্ধতা তার মাথায়। সে যে সে যা যা ঘটছে এটা সরকারের সীমাবদ্ধতার কারণে ঘটছে না, এটা সরকারের সিদ্ধান্তের কারণে ঘটছে।
মবের ক্ষেত্রে কি সরকার যথোপযুক্ত সিদ্ধান্ত নিতে পারছে না?
পারছে না।
আমরা যেমনটি দেখলাম যে প্রধান উপদেষ্টা জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে জানালেন মহোৎসবের নির্বাচন হবে যদি সংস্কার বাস্তবায়নে ঐকমত্যের মাধ্যমে ফয়সালা করতে পারি। রাজনৈতিক সমঝোতার আসলে সম্ভাবনা কতটুকু বর্তমান বাস্তবতায়?
শুনেন, রাজনৈতিক সমঝোতাটা কোন বিষয়ে, that is the point. রাজনৈতিক সমঝোতাটা কোন বিষয়ে? এই রাজনৈতিক সমঝোতাটা নির্বাচনের বিষয় হয়, সমঝোতা খুব সহজে হয়তো হবে।
জুলাই সনদের বিষয়ে বলেছে।
জুলাই সনদের বিষয়ে সমঝোতা খুব সহজ হবে না, খুব সহজ হবে না। আমি শুরু থেকে বলতেছি, আপনাদের অনুষ্ঠানে বহুবার বলছি, জুলাই সনদের ব্যাপারে সমঝোতা খুব সহজে হবে বলে আমি মনে করি না। অন্ততপক্ষে বেসিক যে পয়েন্টগুলো, যে পয়েন্টগুলো মূল, মনে করেন সংবিধানের যে চেঞ্জগুলো, এগুলো তো বেসিক একদম প্রশাসনিক, এই বেসিক চেঞ্জগুলো নিয়ে সমঝোতা সহজে হবে না। হবে না এই কারণে, দেখেন কেউ আছে রাজনৈতিক দলের মধ্যে, তারা মনে করে তারা আগামীতে ক্ষমতায় যাবে, যারা মনে করে ক্ষমতায় যাবে, তো তারা যদি এই সমঝোতাগুলো মেনে নেয়, যদি এই সিদ্ধান্তগুলো মেনে নেয়, তাহলে ক্ষমতায় যাওয়ার পরেই কিন্তু তারা এই সিদ্ধান্তগুলো মানতে বাধ্য হবে। আবার কেউ আছে ক্ষমতায় যেতে চায় কিন্তু জানে যে ক্ষমতায় নাও যেতে পারে, তখন তারা এমন এমন সিদ্ধান্ত চাইবে, এমন এমন সংস্কার চাইবে যেটা দিয়ে তারা সরকারে থাকা দলের উপর চাপ প্রয়োগ করতে পারে। তাহলে দুজনের চাওয়াই তো ভিন্ন, দুজনের স্বার্থই তো ভিন্ন। একদল চাইবে যে আমি এমনভাবে ক্ষমতায় যাব যে আমার যেন বিরোধী দল খুব একটা ডিস্টার্ব করতে না পারে। তাহলে যে যে সংস্কারগুলো তার এই চাওয়ার অনুকূলে আছে সে সেগুলি চাবে। আরেক দল চাচ্ছে যে ওনারা ক্ষমতায় যাক, আমি যেন বিরোধী দলের থেকে ওদের উপর চাপ প্রয়োগ করতে পারি এবং আমার এই উদ্দেশ্য হাসিলের জন্য যে যে সংস্কার হয়েছে সেই সংস্কারগুলো আমি চাই। তাহলে দুই দলের চাওয়া ভিন্ন না,
এখনকার বাস্তবতা কিন্তু আমরা ঠিক তাই দেখছি। আমরা যদি জামায়াত ইসলামীর উপায়গুলো বলি যে জুলাই সনদ বাস্তবায়নে তারা দুটি উপায়ের কথা বলেছে, একটি বলেছে প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার, আরেকটি বলেছে গণভোটের কথা। আবার বিএনপির তরফ থেকে বলা হচ্ছে কোনোভাবে এক্সট্রা কনস্টিটিউশনাল পদ্ধতিতে সংশোধনী চায় না তারা। তাহলে আমরা দেখছি নিজ নিজ দাবিতেই কিন্তু অনড় অবস্থানে রয়েছে। আবার ncp বলছে গণপরিষদ নির্বাচনের কথা। তাহলে আসলে সমাধান সূত্রে পৌঁছানোর কোনো পথ আমরা তৈরি করতে পারছি না কেন?
এটা কঠিন। দেখেন আমি বলি একটা, যেমন গণভোট যেটা বললো, গণভোট জিনিসটা কি? দুইটা ই থাকবে, হ্যাঁ অথবা না, ঠিক আছে। এখন গণভোটের মধ্যে কয়টা ইস্যুতে দিবেন? ওই ইস্যু হলো চুরাশিটা, ধরেন এর মধ্যে চুরাশিটার মধ্যে ধরেন আপনার ধরলাম ষাট সত্তর, ধরলাম আশিটাই মিলে গেল, আশিটার ব্যাপারে গণভোট লাগে না। চারটা হলো বেসিক পয়েন্ট। চারটার জন্য আপনি কয়টা গণভোট দিবেন? চারটার জন্য একটা গণভোটে চারটা হবে? হবে না তো, কারণ চারটার মধ্যে চারটে ইস্যু মনে করেন, এই চারটে ইস্যুর মধ্যে মনে করেন একটা হলো সংবিধানের মূলনীতি, আরেকটা হলো সত্তর অনুচ্ছেদ, আরেকটা হলো প্রাইম মিনিস্টারের আয়ু, মনে করেন এরকম চারটা। এখন আমি হয়তো সত্তর অনুচ্ছেদ চাই কিন্তু সংবিধানের মূলনীতি চাই না, তাহলে হ্যাঁ বললে তোমার চারটেই হ্যাঁ হয়ে গেল, না বললে তোমার চারটেই না হয়ে গেল। কাজেই গণভোট সবসময় হয় একটা ইস্যুতে, যে কোনো একটা ইস্যুতে আপনি গণভোট দিবেন। তাহলে যদি চারটে ইস্যু হয়, সাতটা ইস্যু হয়, তাহলে তো আপনার এতবার গণভোট দিতে হবে। আমাদের কি অতটুকু করার মতো অর্থনৈতিক অবস্থা আছে? সময় আছে? মানুষ জানে? প্রচারটা কে করবে? মানুষের কাছে ইনফরমেশনটা কে নিয়ে যাবে? দেখেন এই জিনিসগুলোর সবচেয়ে বড় সমস্যাটাকে জানেন আমি বলি, সেটা হলো গিয়া যারা সংস্কার করতেছেন তাদের পলিটিক্যাল পার্টির উপর কোনো আস্থা নাই। বিএনপি বলতেছে যে আমি ক্ষমতা, যদি আমি ক্ষমতায় যাই, যারা ক্ষমতায়, তো আমি না, মনে করেন যারা ক্ষমতায় যাবে, ক্ষমতা আসীন যে সরকার, যে রাজনৈতিক যে সরকার আসবে, সেই সরকার এগুলি বাস্তবায়ন করবে। এই কথাটার উপর অন্যান্য দলগুলো আস্থা রাখতে পারছে না।
এমন সরকারও আস্থা রাখতে পারছে না। সরকার বলছে তুমি এগুলো আগে করো, আগে তুমি রাজি হও, তারপরে তুমি সংসারে, বলছে আগে কবুল বলো তারপরে সংসারে ঢুকো, এটা বলতেছে। এখন ব্যাপারটা হলো যে এই যে সংস্কারটা করছে, বিএনপির বক্তব্যটা কিন্তু একদিকে ঠিক আছে। তাদের বক্তব্য হলো যে আমি যা বলবো আমরা, তার মানে আমার সংসদে এটা পাশ করাবো, তারা হলো জনগণের প্রতিনিধি। তো এই দেশের জন্য কোন আইনটা চলবে কোন আইনটা চলবে না এটা তো জনগণ ঠিক করবে। আলী রিয়াজ কেন করবে? আমি কথা কথা বলছি, বদিউল আলম মজুমদার কেন করবে? বদিউল আলম মজুমদার তো আমেরিকার নাগরিক ভাই একসঙ্গে, সে তো আমেরিকার স্বার্থ এখানে দেখতেছে। আলী রিয়াজ তো আমেরিকার নাগরিক, সে তো আমেরিকার স্বার্থ এখানে দেখতেছে। তো আমার দেশের লোকের স্বার্থ আমার দেশের জনগণ দেখবে, এবং জনগণের পক্ষে কারা দেখবে? দেখবে হলো জনগণের যারা প্রতিনিধি। হু are you? তুমি কে ভাই? তোমার করে দেওয়া সংস্কার আমাকে মানতে হবে কেন? কে তুমি? তোমাকে কে আনছে? কি যোগ্যতা তুমি এখানে বসছো? তুমি যে এখানে সবচেয়ে বড় যোগ্য লোক, এটা কোথায় প্রমাণিত হয়েছে? তোর কোন কম্পিটিটিভ এক্সামিনেশন তুমি পাস করে আসছো? বোঝাও আমাকে। আমি তো এগুলো মানি না। আমি একজন নাগরিক হিসাবে, যারা নাকি অন্য দেশেরও নাগরিক, তাদের সংস্কার আমি মানি না, আমি পছন্দ করি না। আমাকে বললে আমি না ভোট দিব। এখন আমার ভোটে তো সব হবে না, জনগণের ভোট হবে, হোক জনগণের ভোট, দেখি তাদেরটা কি হয়। এত সহজ না দুনিয়াটা। শুরুতে ভুল করছে dr younus সাহেব, শুরুতেই ভুলটা করছেন, এবং উনি যে ভুল করছেন এটা উনি বুঝেন নাই, উনি এখনো বুঝতেছেন না। এত সহজ না ভাই। আবার এরা বলতেছে এটা আগেই করতে হবে, কারণ আগে কেন করবেন? আমি আগে আমি কেন মানবো? ncp র একটা যুক্তি আছে। ncp র যুক্তিটা হলো কি, তারা তো অনেক কিছু করছে এই হাসিনা গভর্নমেন্টকে সরাই দেওয়ার জন্য। এখন তারা একটা কিন্তু সেফটি ক্লজ চায় যে যা নতুন গভর্নমেন্ট এসে যেন তাদের প্রতি কোনো, তার মানে কি নতুন গভর্নমেন্ট যেটা আসবে, মানে সেই গভর্নমেন্টটা কিন্তু আমি জনগণের সরকার বলবো, সেই সরকারের উপর কিন্তু এদের আস্থা নাই। আস্থা তো নাই, কারণ তাদের উপর কারো আস্থা নাই। তাদের উপর যে আস্থা নাই তার বড় প্রমাণ তো ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচন তারা কই ছিল? আছে কোথাও? পাঁচ নাম্বারও নাই, পাঁচ নাম্বার ছয় নাম্বার চলে গেছে। তো তারাই তো ncp, এই যে বাক্সার যারা তারা ncp, এরাই তো।
বাগছাস।
তো তাদের অবস্থানটা কি? এই স্টুডেন্টরা তাদের উপর আস্থা আছে? আমি তো আরেকটা কথা বলি, dr younus বলছিল না যে ছাত্ররাই আমার এমপ্লয়ার, বলছিল তো ছাত্ররাই তার নিয়োগকর্তা। তা তার যারা নিয়োগকর্তা কর্তা তাদের উপর তো স্টুডেন্টদের কোনো আস্থা নাই। এখন তো ডক্টর ইউনূসের রিজাইন করা উচিত যে আমাকে যারা বসাইছে তাদের তো কেউ চায় না।